কলেজের ক্ষমতা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদ। দলেরই কর্মীদের আক্রমণে মাথা ফাটল এক ছাত্র নেতার, আহত আরও একজন। গ্রেফতার তিন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী। অন্যদিকে ছাত্র ভর্তিকে কেন্দ্র করে অপর গোষ্ঠীর বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ ধৃতদের। ঘটনা পূর্ব বর্ধমান জেলার মেমারির। জানা গেছে, মেমারিতে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে এই বিবাদ। বিবাদের জেরে শনিবার রাত্রে মারামারির ঘটনা ঘটে মেমারির স্টেশন সংলগ্ন এলাকায়, যাতে আহত হয় দুপক্ষের কয়েকজন। অভিযোগ পাল্টা অভিযোগের সরগরম মেমারির ছাত্র রাজনীতি। জানা যায়, ঘটনার সূত্রপাত মেমারি কলেজের ক্ষমতার কর্তৃত্ব কাদের দখলে থাকবে তাই নিয়ে। ঘটনা পরিপ্রেক্ষিতে তৃণমূল ছাত্র পরিষদের এক ছাত্র নেতাকে মাটিতে ফেলে মারধরের অভিযোগ দলেরই অপর গোষ্ঠীর ওপর। আহত অন্য গোষ্ঠীরও একজন। মেমারি থানাতে হয় অভিযোগ।
ব্লকের কিছু ছাত্র নেতার নাম করে আসে, তারা আঘাত করেছে বহিরাগত।
কারা কারা কারা
হ্যাঁ, তৃণমূল করে কি জানি না, ওরা ব্লকে থাকে। আমি শহরের দায়িত্বে আছি।
করো?
ওরা ব্লক থেকে শহরে ডিস্টার্ব করে প্রায়, এর জন্য কমপ্লেন দেওয়া ছিল আগে। হ্যাঁ, ওরা বাইরে থেকে এসে প্রায় ডিস্টার্ব করে।
কি
আমি সাড়ে দশটার সময় স্টেশনে আমি আর আমার ওই বন্ধুটা বসছিলাম, আমার বাড়ি আসার জন্য উঠলাম জাস্ট, ওই একটা চায়ের দোকানে ছিলাম। ওখানে পেছু থেকে এসে কুড়ি বাইশটা ছেলে মাছ নিয়ে এসেছিলো, তারা এসে আঘাত করলো।
কেন?
মারলো কেন সেটা আমিও জানি না।
মারামারির ঘটনায় পুলিশ অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করে। গ্রেফতার তিন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল রুদ্রকান্ত ঘোষাল, বয়স চব্বিশ বছর, বাড়ি মেমারির গান্তার বটতলা এলাকায়। অর্ণব চৌধুরী, বয়স বাইশ বছর, বাড়ি কেন্না সংলগ্ন দেহুয়া এলাকায় এবং শেখ নায়েস আলী, বয়স একুশ বছর, বাড়ি মেমারি তালপাতা এলাকায়। রবিবার ধৃতদের বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ।
এখানে তৃণমূলের কোনো গল্পই নেই। এখানে একটা তৃণমূল ব্যতীত একটা টিম, কিছু ছেলে যারা কলেজের ছাত্রছাত্রীদের ভর্তির নামে টাকা তুলছিল, সেই র্যাকেটটাই আমরা ভাঙতে গেছি।
তোমাদের তোমাদের বিরুদ্ধে যেটা অভিযোগ, যাকে মারধর করেছো, সে তো শহর তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের কর্মে না তো?
সে কনভেনারের সঙ্গে যারা থাকে তারা হতে পারে, তারা র্যাকেটটা চালায়, কিন্তু কনভেনার কতটা যুক্ত আছে এই ব্যাপারে আমি জানি না।
তোমরা তৃণমূল করো তো?
আমি তৃণমূল কংগ্রেস করি।
কেন মার কার সাথে কার সাথে ঝামেলাটা হয়েছে? তোমরা কার সাথে তৃণমূল কংগ্রেস করো?
যেসব ছেলেরা কলেজে টাকাগুলো তুলছিল তাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি।
আর তুমি কার সাথে রাজনীতি করো?
তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনীতি করি।
তুমি কি কলেজে পড়ো? কলেজের ছাত্র তো তুমি এখন বর্তমানে? তুমি কলেজের ছাত্র?
মেমারিতে তৃণমূলের গোষ্ঠী বিবাদ নতুন নয়, এর আগেও মেমারিতে বহুবার তৃণমূলের গোষ্ঠী বিবাদ দেখা গেছে। গোষ্ঠী বিবাদের জেরে হাতাহাতির ঘটনা ঘটেছে একাধিকবার। তবে এক্ষেত্রে ঘটনা মেমারি কলেজের ক্ষমতা দখলকে কেন্দ্র করে। অন্যদিকে ছাত্র ভর্তির সময় টাকা নেওয়ার অভিযোগ উঠল তৃণমূলেরই ছাত্র।